ওকে, হ্যালো এভরিওয়ান, আমি Faysal Ahmed এবং আমি আজকে যে লেকচারটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে Java for programming contest. So অনেকে আমার কাছে জিজ্ঞেস করছে যে প্রোগ্রামিং কন্টেস্টে Java কীভাবে ইউজ করা যায়, বা programming contest, আমি programming contest করি, আমি সি বা সি++ ভালো পারি না, সো Java দিয়ে আমি কীভাবে প্রোগ্রামিং কন্টেস্টে প্রোগ্রাম সলভ করতে পারি, প্রবলেম সলভ করতে পারি। সো আমার কাছে যেটা মনে হয় ফ্র্যাঙ্কলি স্পিকিং যে প্রোগ্রামিং কন্টেস্টের ক্ষেত্রে C and C++ the best. Best এর জন্যই যে আমি যদি Java তে কাজ করি, সো আলটিমেটলি আমার একটা যে টাইম লিমিট যে আমার এক্সিস্ট করে, এটা Java তে একটা কমন প্রবলেম। সো এই প্রবলেমটা ট্যাকল দেওয়া যায় না যে আমরা ট্যাকল দেওয়া যায়, প্রবলেমটা অবশ্যই ট্যাকল দেওয়া যায়, কিন্তু এটা ট্যাকল দেওয়ার থেকে আমি মনে করি সি বা সি++ এ কন্টেস্টটা করা উচিত, programming contest সি++ এ কাজ করা উচিত। বাট যদি আপনার কাছে কোনো অপশন না থাকে, which I mean যে আপনি যদি সি সি++ ভালো না হন but you are good in Java, অথবা আপনি সি বা সি++ করেন নাই, ফার্স্ট ইয়ারে করেন নাই, সেকেন্ড ইয়ারে, first year first semester second semester করেন নাই, এবং আপনি মনে করেন যে থার্ড সেমিস্টারে উঠে আপনি Java ভালোভাবে করছেন, সো এরকম অনেক স্টুডেন্ট আছে আমার দেখা, সো তাদের জন্য I think it's better. এবং আমার এই যে লেকচারগুলো, সামনে যে আমি লেকচারগুলো দিব, এই লেকচারগুলো তাদের জন্য মেনে অ্যাকচুয়ালি এটা এই কোর্সটাকে আপনি এরকম বলতে পারেন যে এটা ডাটা স্ট্রাকচারের কোর্স, অ্যালগোরিদমের কোর্স বা ডাটা স্ট্রাকচারের কোর্স। বাট আমি বললাম যে কোর্সের নামটা actually Java for programming contest এরকম দেওয়াটাই বেটার। আর আমার পরিচয় হচ্ছে আমি Faysal Ahmed, প্রথমে বলেছি, ফার্স্টে বলছি ফয়সাল আমার নাম। আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার টাইগার লিমিটেডে কাজ করতেছি বিগত 3.5 বছর ধরে। আর এর আগে আমি আরও বেশ কিছু কোম্পানিতে কাজ করেছি এবং আমার পড়াশোনা হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিষয় থেকে আমি বিএসসি কমপ্লিট করেছি এবং এখন মাস্টার্স করতেছি বুয়েটে। Okay, so let's start. আউটলাইনটা আমি এখনও কমপ্লিট করিনি, কারণ আমি এখানে অ্যাকচুয়ালি দুইটা পার্টে শেষ করবো টিউটোরিয়াল ওয়ানটা। আজকে পার্ট ওয়ানটা নিব এবং আমি চেষ্টা করব যে বুধবারের দিকে পার্ট টুটা আমি কমপ্লিট করে পার্ট টুটা আমি কমপ্লিট করবো। সো আউটলাইনটা আমি পার্ট টুটা শেষ করার পর আমি আউটলাইনটা লিখবো actually. So what is Java? খুব কমন একটা কোশ্চেন, সিলি একটা কোশ্চেন, এবং আমার মনে হয় যারা শুনতেছেন বা যারা দেখতেছেন ম্যাক্সিমাম 70 to 80%-এর জন্য এটা দরকার নেই। তারপরেও ভদ্রতাবোধের একটা বিষয় আছে যে ভদ্রভাবে ইন্টারাকশন করি বা ভদ্রভাবে স্টার্ট করি। সো সেক্ষেত্রে আমি কয়েকটা স্লাইড আমি অ্যাড করেছি। সো Java র প্রথম জিনিসটা হচ্ছে Java অবজেক্ট ওরিয়েন্টেড না, Java পিওর অবজেক্ট ওরিয়েন্টেড না, but Java object oriented. Pure object oriented যদি বলতে হয় তাহলে এটা হবে স্মল টক।
Ruby I think it's also pure object oriented, but Java is not. Java object oriented না কেন? রিজন হচ্ছে জাভাতে আমরা কিছু প্রিমিটিভ টাইপ ইউজ করতে পারি, যেমন আইএনটি, সিএইচআর, সো ওগুলো প্রিমিটিভ টাইপ। কিন্তু আপনি যে string with S capital, capital S যে স্ট্রিংটা, এটা একটা object. Integer with capital I, এটা একটা অবজেক্ট। সো ম্যাক্সিমাম জাভাতে অবজেক্ট এবং Java অবজেক্টের উপর যথেষ্ট ডিপেন্ডেন্ট। আপনি একটা ক্লাস তৈরি না করে আপনি একটা Java প্রোগ্রাম রান করতে পারবেন না। আমরা সামনে দেখব যে একটা ক্লাস তৈরি করে আমি একটা Java প্রোগ্রাম রান করতেছি, ক্লাসের মধ্যে আমি মেইন ফাংশনটা লিখতেছি, ক্লাস ছাড়া মেইন ফাংশন লিখতে পারি না, যেটা সি বা C++ আমি ক্লাস ছাড়া মেইন ফাংশন লিখতে পারি। I am talking about PHP, I hope. Platform independent. So Java truly platform independent. কীভাবে? আমি একটা কোড লিখতেছি, কোড লিখলাম আমি উইন্ডোজে, কোডটা এক্সিকিউট করতেছি আমি লিনাক্সে, আমি ক্লায়েন্টকে দেখাচ্ছি ম্যাকওএসে। হ্যাঁ, জাভাতে সম্ভব, জাভাতে সম্ভব। কীভাবে সম্ভব? Java যে ভার্চুয়াল মেশিনটা ইউজ করে জেভিএম, এই জেভিএমটা আপনার মেশিনের সাথে রিলেটেড। বাট আমি যে Java কোডটা যে লিখতেছি, এই কোডটা যে আমার কম্পাইল করতেছে, কম্পাইল করার পর সে মেশিন কোড কম্পাইল করে না, সে বাইট করে কম্পাইল করে। And I hope lots of you know that already, but formalities you know. Well, Java যদি সিম্পল না হয় তাহলে আমি কেন জাভাতে কাজ করবো? It's just like that. So Java যথেষ্ট সিম্পল একটা language, easier to learn. Easier to learn বলতে আমি এটাই বলবো যে Java পাইথন থেকে easier to learn, but Java is easier to learn. জাভার সিনট্যাক্স যথেষ্ট ক্লিন। ক্লিন সিনট্যাক্সের ক্ষেত্রে আমি সবচেয়ে ভালো পয়েন্ট হচ্ছে ভালো ভালো বলবো আমি ডট নেটকে, সি শার্প যেটা আমরা বলি। আফটার দেন আমি বলবো পাইথনকে, আফটার দেন আমি বলবো জাভাকে। PHP is also good. I am not sure, but আমি বিগত 3.5 বছর ধরে পিএইচপিতে কাজ করতেছি, যেখানে আমার পিএইচপিটা আগে চলে আসতেছে। So it's secure. It's secure বলতে জেভিএমকে তৈরি করা হয়েছে ভাইরাস ফ্রি এবং টেম্পার ফ্রি সিস্টেম তৈরি করার জন্য। সো জেভিএম নিজেই তার হ্যাকিং প্রোটেক্টেড বা আপনি যেরকম বলেন, সে যথেষ্ট তাকে সিকিউর রাখার চেষ্টা করেছে। আর এছাড়াও আপনি জেভিএম এর উপর যদি ডিপেন্ড না করেন, আপনার জাভাতে অনেক ক্লাস আছে, অনেক প্যাকেজ আছে। অথেন্টিকেশনের জন্য জাভাতে আলাদা প্যাকেজ আছে, আমার প্রাইভেট কির একটা প্যাকেজ আছে, পাবলিক কি জেনারেশন একটা প্যাকেজ আছে, আমার ক্রিপ্টোগ্রাফির জন্য প্যাকেজ আছে। So Java is good for securing application. আচ্ছা, আর্কিটেকচারাল নিউট্রাল এবং পোর্টেবল, এটা আমি যখন লিখতেছিলাম, আমি কেন লিখতেছিলাম নিজে জানি, because আমি এটা আমি ডেফিনেটলি রিপিট করবো। আর্কিটেকচার নিউট্রাল বলতে আমি বোঝাচ্ছি যে সে একটা যে ফাইল ফরম্যাটটা তৈরি করতেছে বা সে যে বাইট কোডটা তৈরি করতেছে, এটার সাথে কোনো আর্কিটেকচার কোনো সম্পর্ক নেই। সো আমি এটা উইন্ডোজে চালাতে পারি, লিনাক্সে চালাতে পারি, ম্যাকওএসে চালাতে পারি, অপারেটিং সিস্টেমে বেসে। আমি এটা 34 বিটেও চালাতে পারি, 64 বিটেও চালাতে পারি, it's up to me. আমি এটাকে অ্যান্ড্রয়েড ডিভাইসে চালাতে পারি। Java is good for developing Android applications, and also Java is portable. Java portability হচ্ছে যে আর্কিটেকচার নিউট্রাল হওয়ার কারণে সো আমি জাভাকে যে কোনো জায়গায় রান করাতে পারি। এবং জাভার কম্পাইলারটা অ্যাকচুয়ালি অ্যানসাই সিতে লেখা, C is the mother of everything, all know that. PHP O C দিয়ে করা, Java সি দিয়ে করা, C is the boss man, trust me. Anyways, robust. So Java তে application তৈরি করার একটা ভালো যে বিষয় সেটা হচ্ছে আমি জাভাতে আমি যে অ্যাপ্লিকেশন তৈরি করবো, আমি মোটামুটি একটু রিস্ক ফ্রি যে এটা আমার রান টাইমে আটকানোর চান্সেস খুব কম। কম্পাইল টাইম, কম্পাইল এবং রান টাইমে এররগুলো সে ভালোভাবে চেক করতেছে এবং সে আমাকে বলতেছে যে রান টাইমে এরকম এরর হচ্ছে, কম্পাইল টাইমে এরকম এরর হচ্ছে। সো জাভাতে আমি যখন কাজ করতেছি, সো আমি আলটিমেটলি একটা সিকিউরিটি পাই, নিজে একটা নিজের ভিতরে একটা সাহস পাই যে না, আমি একটা ইরর ফ্রি অ্যাপ্লিকেশন করতে পারবো। সো তার ভিতরে ইনফ্রাস্ট্রাকচার বা তার ভিতরে আর্কিটেকচার আমাকে সেভাবেই সাপোর্ট দেয় যে আমি একটা ইরর ফ্রি অ্যাপ্লিকেশন তৈরি করব। তার কম্পাইল টাইম চেকিং এবং তার রান টাইম ইরর চেকিংয়ের যে তারা এটার উপরে বেশি এমফাসাইজ করে যে তার compile time error checking, run time error checking বেশি তারা ফোকাস দেয়। এবং হ্যাঁ, it's multi threaded, so interactive application করা পসিবল। আমরা জাভাতে গেম বানিয়েছি, সো it's possible. So মাল্টিথ্রেডিংয়ের কথা হচ্ছে যে আমি মাল্টিপল টাস্ক একসাথে চালাবো। সো আমি দেখা যাচ্ছে যে একটা বিমান গুলি করতেছে এবং অন্যান্য এনিমি বিমানগুলো তাদেরকে ছুটে আসতেছে, possible in Java. So you can think about making games in Java, it's not bad. Interpreted and just in time, আমি এটা দুটো একসাথে বলি। জাস্ট ইন টাইমের কথা হচ্ছে যে আমি যখন কোডটা কম্পাইল করতেছে, সে কোডটা অন the fly compile করার পরে সে একটা তার মেশিনের কাছাকাছি বা সে মেশিন ল্যাঙ্গুয়েজে তৈরি করতেছে অন the fly, এবং সে সেটাকে রান করাচ্ছে। এবং সে এটাও করে থাকে যে যেসব কোডগুলো বেশি রান হয় বা যেসব কোড আপনার সিস্টেম থেকে বেশি রান হবে, সেগুলো একটা ক্যাশের মতো বা একটা আলাদাভাবে সে রেখে দেয়, যাতে করে এই কোডগুলো আপনি যখন আবার যখন কোডটা আপনি কম্পাইল করতেছেন সে সেখান থেকে আপনাকে দেখাচ্ছে। সো যদি আপনি চেঞ্জ না করেন তো ডেফিনেটলি আপনি যে কোডে চেঞ্জ হয় সে ওখানে চেঞ্জ করবে, but it is a good advance একটা টেকনিক যেটার মাধ্যমে আমি খুব ইজিলি খুব দ্রুত আমার কোডগুলো এক্সিকিউট হচ্ছে, আমার পারফরমেন্সটা আমার বাড়তেছে এবং এছাড়াও ডেভেলপমেন্ট প্রসেসটা আমার খুব র্যাপিডলি বাড়তেছে। It's interpreted and it's high performance, it provides a high performance solution. Distributed, so একদা এক সময় অ্যাপলেট বলিয়া কিছু কোনো একটা জিনিস ছিল যেটা আমরা খুব বেশি ইউজ করতাম। আমরা দেখা যেত যে আমরা একটা অ্যাপলেট ফাইল তৈরি করে সার্ভারে ছেড়ে দিলাম, পরবর্তীতে কেউ একজন ধরো সার্ভার থেকে অ্যাপলেট ফাইলটা নামায়, সে ওয়েবে দেখতেছে আমার সফটওয়্যারটা, ওয়েবে আমার ফিচারটা দেখতেছে। এটা একটা ফ্লাশের মতো, ফ্লাশ মতো ছিল। এখন যদি এগুলো ইউজ খুব কম হয়, ফ্লাশ নিজেও ইউজ কম হয়ে গেছে, কারণ আপনার HTML5 চলে এসেছে এবং HTML5 ফ্ল্যাশকে মোটামুটি একটু পেঁচে ফেলাই দিচ্ছে, যাই হোক। আর অ্যাপলেটটা এখন আর তেমন দেখা যায় না, কিছু কিছু অ্যাপ্লিকেশন, কিছু কিছু ওয়েব অ্যাপ্লিকেশন আছে এখন অ্যাপলেট ইউজ করে। এখন আমরা অ্যাপলেট দেখি, but it's not that much. Now the next one is dynamic. So Java is considered to be more dynamic than C and C++. I admit that, but অনেকে অ্যাডমিট করবে না, এটা আমিও জানি, বিশেষ করে আমার অফিসে অনেকে আছে অ্যাডমিট করবে না। So they think C++ is best, but Java is not bad, it's not that much bad as we expect. So সে যথেষ্ট পরিমাণ ডাইনামিসিটি প্রোভাইড করে, সে অ্যাক্সেস করে অবজেক্টগুলোকে, সে অ্যাক্সেস করতেছে, সে রান টাইম ইনফরমেশন খুব দ্রুত নিচ্ছে। So it's dynamic, so distributed এবং ডাইনামিক। ওকে, সো আমরা Java কি সেটা আমরা পড়লাম, Java আমরা অনেকগুলো পয়েন্ট দেখালাম, and I hope that you have a lot of questions, so you can knock me anytime to understand. যদি কোথাও কোনো সমস্যা থাকে এতটুকু পর্যন্ত, তো অ্যাকচুয়ালি পুরো লেকচারে কোনো সমস্যা থাকলে আমাকে আস্ক করতে পারেন, এতটুকুর জন্য আমাকে আস্ক করতে হবে বা এগুলোর জন্য আস্ক করতে পারবো না, কথাটা এরকম নয়। Basic syntax of Java. First of all is object. Object have a state and behaviors. তার আগে অবজেক্ট কি বা ক্লাস কি, I hope যেহেতু আপনারা programming contest এর জন্য লেকচারটা দেখতেছেন, so I think you know that what is class and object. But একটা স্টিল একটা রিক্যাপ দিতে পারি। যেমন ধরেন যে ক্লাস হচ্ছে একটা টেমপ্লেট বা ব্লু প্রিন্ট। যেমন ধরেন একটা animal is a class, animal হচ্ছে একটা ব্লু প্রিন্ট, যে এটা অবজেক্ট, যেখান থেকে আমি অবজেক্ট তৈরি করতে পারবো। Dog is a animal, cow is an animal. So আমি অ্যানিম্যাল থেকে একটা অবজেক্ট তৈরি করতেছি, একটা অ্যানিম্যাল অবজেক্ট তৈরি করতেছি, সেটা হচ্ছে dog. So dog is an object of animal and cow is an object of animal. So ক্লাসের অবজেক্ট আর্কিটেকচারটা খুব পপুলার আর্কিটেকচার, অবজেক্ট প্রোগ্রামিং খুব পপুলার একটা প্রোগ্রামিং প্যারাডিগম আমাদের এই সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে, এবং এটা এখনও যথেষ্ট ডিমান্ডেবল, ইউজ হয়, এবং এটার টক্কর দেওয়ার মতো কেউ এখন পর্যন্ত আসেনি, আসতে একটু টাইম লাগবে, যদি আসতেছে এমন না, অনেকে আমার সাথে ডিসএগ্রি করবেন, বাট অবজেক্ট প্রোগ্রামিং এখনও পর্যন্ত ইউজ হয় এবং এটা ডিফ্যাক্টো এখনও। সো যেটা বলতেছিলাম যে আমি একটা অ্যানিম্যাল ক্লাস থেকে আমি একটা অবজেক্ট তৈরি করতেছি যেটা হচ্ছে ডগ। সেই ডগের কিছু স্টেটস আছে, যেমন ডগের কালার আছে, সো আমি একটা নেম দিতে পারি, নেম আছে ডগের, দেন ব্রিড আছে, অ্যাজ ওয়েল এজ তার কিছু বিহেভিয়ার আছে, সে বা চিৎকার করতেছে, সে খাচ্ছে, সো সে ঘুমাচ্ছে, so those are behaviour. So অবজেক্টের states আছে, অবজেক্টের বিহেভিয়ার আছে, আর অবজেক্ট অ্যাকচুয়ালি যেটা বললাম যে instance of a class, so animal, dog is an animal, just instance of a class and object. So আমি এখানে কোথায় ছিলাম? Object and class. So methods হচ্ছে অ্যাকচুয়ালি একটা বিহেভিয়ার। আমরা যে বিহেভিয়ার বলতেছি, যেমন কুকুর ঘুমাচ্ছে বা কুকুর কথা কথা চিৎকার করতেছে, so those are behaviours. So এই বিহেভিয়ার্সকে আমরা মেথড বলে থাকি। সো একটা ক্লাসের মধ্যে আমরা মেথডগুলো বলে থাকি যে এই অ্যানিমেলটা চিৎকার করতে পারে, এই অ্যানিমেলটা খেতে পারে, এই অ্যানিমেলটা সে হাঁটতে পারে। সো এগুলো তার মেথড। সো একটা ক্লাসের মধ্যে অনেকগুলো মেথড থাকতে পারে এবং এই মেথডের মধ্যে মেইনলি প্রোগ্রামিং লজিকগুলো যে আছে, লজিকগুলো লেখা থাকে, ডাটা ম্যানিপুলেট থাকে এবং সব অ্যাকশনগুলো, অ্যাকশনটা হয় এই মেথডের মধ্যে এক্সিকিউট। মেথডটাকে যদি আপনি C, C++ infrastructure থেকে আসেন, তো এটাকে আপনি ফাংশন বলতে পারেন। অ্যাকচুয়ালি মেথডগুলো ফাংশন। ইনস্ট্যান্স ভেরিয়েবল হচ্ছে প্রতিটা অবজেক্টের মধ্যে কিছু ভেরিয়েবল থাকে যেগুলো ইউনিক, অবজেক্ট বেস অবজেক্ট মধ্যে ইউনিক, এবং এগুলো আমরা স্টেট বলে থাকি। আমরা যে স্টেটগুলো বললাম সেই স্টেট হচ্ছে ইনস্ট্যান্স ভেরিয়েবল। সো এই অবজেক্ট স্টেটগুলো যে আমি তৈরি করতেছি, অ্যাকচুয়ালি এই ইনস্ট্যান্স ভেরিয়েবল মধ্যে ভ্যালুগুলো অ্যাসাইন করতেছি। ওকে, সো Java র বেসিক যা ছিল আমি মোটামুটি এখানে বলে দিচ্ছি। সামনে আরও যত বেশি যত আমরা সামনে আগাবো আরও এরকম ডিসকাস করবো, বাট এগুলো অ্যাকচুয়ালি মেইন জিনিস নয় আমাদের কোর্স। আমাদের মেইন কোর্সের শুরু এখান থেকে। life, universe and everything, এটা সবচেয়ে সহজ প্রোগ্রামিং প্রবলেম যেটা ওয়ার্ল্ড ইউজ হতো। এসপিওজেতে প্রবলেমটা ছিল, বেশ কয়েকটা জায়গাতেই প্রবলেমটা আছে। প্রবলেমের ইউআরএলটা প্রথমে দেওয়া আছে, spoj.com problems test. এটা actually brute force approach use করে। ব্রুট ফোর্স অ্যাপ্রোচ হচ্ছে বিষয়টা হ্যাকিংয়ের দিকে চলে যাবে বলতে গেলে। আমি এটাকে ভাঙার চেষ্টা করবো, ব্রুট ফোর্স বা শক্তভাবে ভাঙার চেষ্টা করব যদি bangla ভাষায় বলি। So brute force approach in order to find the answer to life, the universe and everything. তো এটা একটা ব্রুট ফোর্স অ্যাপ্রোচ। এবং এখানে যেটা হয় যে rewrite the small number from input and output. আমরা এখানে যেটা করি যে ইনপুটটা যেটা থাকে সেটাকে আমরা আউটপুটে দিতে থাকি, বাট আমরা আউটপুটটা স্টপ করে দিই যখন আমরা নাম্বারটা 42 পাবো। এবং এখানে সব নাম্বার যা আছে এটা 1 or 2 digit হতে পারবে। এটা হচ্ছে আমার ইনপুট আউটপুটের ইনপুট আউটপুট এখানে যে 1 2 88 42 99, বাট আমার এখানে 1 2 88 আউটপুট হবে, because এরপরে 42 চলে আসে, 42 পর থেকে যা আছে আমাদের কোনো কিছু আমরা নিব না। ওকে, আমি এখানে সাবলাইম টেক্সট 3 ইউজ করতে চাচ্ছি এবং আমি এটাকে কমান্ড প্রম্পট এক্সিকিউট করবো, কারণ আমি ইনপুটটা টেক্সট ফাইল থেকে নেবো, আমি আউটপুটটা শো করবো। ইচ্ছে করলে আমি আউটপুটটাকেও টেক্সট ফাইলে নিতে পারি, সেটাও আমরা দেখাবো। আউটপুটটা কিন্তু টেক্সট ফাইলে নিচ্ছি। আপনি যে কোনো টুলস অথবা আইডি ইউজ করতে পারেন, you are free to use anything. আপনি নেটবিনসও ইউজ করতে পারেন, ইক্লিপসও ইউজ করতে পারেন, আপনি ইন্টেলিজে ইউজ করতে পারেন। সো let me no যদি কোনো সমস্যা হয় কোনো আইডিতে।
So okay, here is the code of the life and universe and everything. এবং সেই সাথে আমি যেটা করতে চাচ্ছি যে আমরা কোডটাকেও একটু দেখি। My bad. So this is the problem, the life and universe and everything, এবং এটা হচ্ছে তার সলিউশন। সো সলিউশনে আমি যেটা বলেছি যে আমাদের একটা ক্লাসের মধ্যেই আমাদের মেইন ফাংশনটা থাকে। সো আমরা ক্লাসের নামটা মেইন দিয়েছি। কোড শেপ বা বেশ কিছু অনলাইন জাজের ক্ষেত্রে আপনি যে জাভাতে প্রোগ্রাম সলভ করেন তাহলে আপনাকে মেইন ডট জাভাতেই দিতে হবে এবং এটা ক্লাসের নামটা মেইন থাকতে হবে, আদারওয়াইজ তারা আপনাকে একটা কম্পাইল এরর দেবে। সো এরপর যেটা আমরা করেছি যে পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন, আমরা মেইন ফাংশনটা লিখেছি। মেইন ফাংশন লেখার নিয়মটা হচ্ছে আমরা এটাকে পাবলিক করব, মেইন ফাংশন পাবলিক হবে, মেইন ফাংশন স্ট্যাটিক হবে। স্ট্যাটিক হচ্ছে আমি যতগুলো অবজেক্ট তৈরি করবো, যতগুলো মেইন অবজেক্ট তৈরি করব, তার মধ্যে মেইন ফাংশন একটাই থাকবে, এটা রেপ্লিকেট হবে না বা এটা ডুপ্লিকেসি হবে না। এবং এটা মূলত থ্রো করবে java.lang.exception, এটা একদম বেসিক এক্সেপশন। এই বেসিক এক্সেপশনটা সে থ্রো করবে যদি এখানে তার কোনো এরর হয়। এখন আমরা জানি যারা জাভাতে কাজ করছি যে স্ক্যানার দিয়ে আমরা ইনপুট আউটপুট দিতে পারি। So why buffer reader? Actually আমি লেকচারটা প্রথমে একটা কথা বলেছি যে আমাদের এখানে একটা সমস্যা হয়। সমস্যাটা হচ্ছে যে আমাদের টাইম লিমিট এক্সিস্ট হয়ে যায় বা টাইম লিমিট আমাদের টাইম আমরা করতে পারি না। সো যদি আমি স্ক্যানার ইউজ করি, স্ক্যানারটা অনেক অনেক টাইম নেয়, বাট বাফার রিডারটা যথেষ্ট কম টাইম নেয়। সো প্রোগ্রামিং কন্টেস্টের ক্ষেত্রে বাফার রিডারটা সবচেয়ে বেশি ইউজ হয়। So you should use java.io.buffer reader rather than you to the scanner. So buffer reader use করার সময় বাফার ভেরিয়েবল তৈরি করতে, একটা অবজেক্ট তৈরি করতেছি আর, এবং আমরা একটা এখান থেকে একটা কনস্ট্রাক্টরের মধ্যে আমরা দিচ্ছি, সেটা হচ্ছে new Java io.input stream system.in। আমরা সিস্টেমের ইনপুট থেকে আমরা বাফারটা রিড করব এবং সেটা অবজেক্টটা হচ্ছে আর। আমি একটা স্ট্রিং নিচ্ছি, এটা একটা অবজেক্ট, স্ট্রিং এস বড় হাতের। আমি বলেছি আচ্ছা, এটা নিয়ে একটু পরে আসতেছি। এস বড় হাতের, সো এটা একটা ডেফিনেটলি একটা অবজেক্ট তৈরি হচ্ছে এস, যেটা স্ট্রিং ক্লাস, রাইট? ARGS এটাও স্ট্রিং ক্লাস, স্ট্রিং ক্লাসের অবজেক্ট। সো যদি S equal r dot read line, r হচ্ছে এটা, আমি আর বাফার থেকে আমি লাইনটা রিড করব, ডট স্টার উইথ 42, যদি আমার স্ট্রিংয়ে আমি যে ভ্যালুটা নিচ্ছি সেই ভ্যালুটা যদি ইনপুট থেকে 42 না হয়, স্টার্ট উইথ 42, 42 যদি না হয়, তাহলে আমরা কি করব, system dot out dot print line, আমরা এটাকে একটা লাইনে প্রিন্ট করব। প্রিন্ট লাইন that means এসটা লেখার পরে, এস এস ভ্যালু সেটা লেখার পরে অটোমেটিক্যালি একটা এন্ড অফ লাইন চলে আসবে। সো আপনি যে চিন্তা করতে পারেন এখানে যে start with 42, that means আমার 42 যদি পায় সে বাফারে, তাহলে সে টার্মিনেট হবে। সো আমার 420, 4200, 42000 এগুলো হলো তো টার্মিনেট করবে, ডেফিনেটলি টার্মিনেট করবে। বাট আমার এখানে যেটা বলা হয়েছে যে all numbers at input are integer of 1 or 2 digit. So এখানে 420 আসার কোনো মানেই নেই, 420 আসবে না, আর যাই হোক। সো এটাতে কোনো সমস্যা হবে না। সো আমি যেটা করতেছি, আমার এখানে কাজ শেষ, আমি তারপরে ব্র্যাকেট দিয়ে আমি কোডটাকে অফ করে দিলাম। এখন আমি কোডটা রান করব। গুড থিং, রান করেন। রান করার জন্য আমি এখানে input.text নামে একটা ফাইল তৈরি করলাম, এখানে আমি এগুলোকে লিখে দিলাম, ইনপুট যেটা ছিল ইনপুটটা লিখে দিলাম। এখন যে কাজটা করব, যেহেতু আমার এখানে কাজ করাই আছে, আমি আবার জাস্ট দেখাচ্ছি। আমার এখানে অবজেক্ট ক্লাস তৈরি, ক্লাস মেইন ডট ক্লাস তৈরি হয়ে আছে। যেটা করব, Java c main dot Java. Okay, so Java c main dot Java দেওয়া মানে আমার Java মেইন ক্লাসটা তৈরি হয়ে যাবে। সো এখন যেটা করব, আমি Java মেইন ইনপুট দিব input.txt, output দিব output.txt। ভুল হতেই পারে, না হয়নি। সো আমার আউটপুটে কি আসতেছে, 1 2 88, ইনপুটে ছিল 1 2 88 42 99, আউটপুটে আসতেছে 1 2 88। এটা দেখানোর কারণটা কি? That's a good question.
Programming contest actually জাজরা একটা ইনপুট ফাইল দেয় এবং যে প্রোগ্রামিং যে সফটওয়্যারগুলো আছে বা প্রোগ্রামিং জাজের সফটওয়্যারগুলো আছে, তারা অ্যাকচুয়ালি ইনপুট ফাইলগুলো পড়ে এবং তারা একটা আউটপুট ফাইল জেনারেট করে। সে আউটপুট ফাইলটা যারা জেনারেট করতেছে তার সাথে জাজ যে আউটপুট ফাইল দিছে সে আউটপুট ফাইলটা তারা দেখবে। সো আপনি যখন প্রোগ্রামিং কন্টেস্টের জন্য কাজ করবেন বা আপনি যখন প্রোগ্রামিং কন্টেস্টের জন্য নিজেকে প্রিপেয়ার করবেন, it's a good habit to store your input files. Input ফাইলের মধ্যে আপনি সব ইনপুটগুলো রেখে দেন এবং আউটপুট ফাইল জেনারেট করেন। এবং নেক্সট লেকচারে আমরা নেক্সট লেকচারটা যেটা করবো সেটা হচ্ছে প্রথম প্রবলেমটা, ইউএর প্রথম প্রবলেমটা সলভ করবো, ইউএ 100 একটা জাভাতে আমরা সলভ করবো। ওই সময় আমরা আরও কিছু কাজ করবো, মানে কিছু কারিসার্জি করবো যে আমরা টাইমটা কীভাবে দেখতে পারবো, আমার কতক্ষণ সময় এখানে লস হয়েছে, কতক্ষণ সময় এখানে আসছে, মেমোরি লিমিট কত বা আমার লিমিট টাইম লিমিট যে এক্সিস্ট করতেছে কিনা। সো আমরা ওই নেক্সট লেকচার বা যেটাকে আমি বলতে পারি 1.2 লেকচার, আমরা সেটা সেখানে আমরা এই জিনিসগুলো দেখব। সো আমি এটা দেখালাম কীভাবে কি কাজ করতেছে রানিং the program, সেটা দেখালাম। Keep in mind that Java case sensitive, অর্থাৎ ক্যাপিটাল এইচ স্মল এইচ, হ্যালোর মধ্যে ক্যাপিটাল এইচ স্মল এইচ দুটো different meaning. Class name, class নেমের প্রথম লেটার অবশ্যই আপার কেস হবে। যদি একের অধিক ওয়ার্ড হয় তাহলে প্রত্যেকটাকে আপার কেস দিয়ে করা হবে। যেমন এখানে দেখেন example class my first Java class, সব ক্যাপিটাল, সবকটা ক্যাপিটাল। মেথড নেমটা লোয়ার কেস থেকে শুরু হবে। যদি অনেকগুলো ওয়ার্ড থাকে তাহলে ইনার ওয়ার্ডগুলো বড় হাতের হবে। যেমন public void my method name, my method নেমের মায়ের এম ছোট, মেথডের এম বড়, এন নেমের এন বড়। Program file name, class name যেটা হবে ফাইল নেমও সেটা হবে। যদি my first Java program class name হয় তাহলে ফাইলের নামটাও সেভ হতে হবে my first Java program dot Java এবং শেষে ডট Java হতে হবে। পাবলিক স্ট্রিং ভয়েড মেন আমরা নিশ্চয়ই দেখে আসলাম যে পাবলিক স্ট্রিং ভয়েড মেনের মাধ্যমে প্রোগ্রামটা স্টার্ট হয়। So Java program processing start হচ্ছে মেইন মেথড দিয়ে, যেটা হচ্ছে mandatory part of every Java program. আপনি যে Java প্রোগ্রাম যেটা আপনি এক্সিকিউট করবেন Java সি দিয়ে যেটা কম্পাইল করবেন সেটা অবশ্যই মেইন ফাংশনটা থাকতে হবে। সো that's all, আমাদের ফার্স্ট প্রথম হাফ শেষ। আমরা নেক্সটে I hope বুধবারে আমরা সেকেন্ড হাফটা করবো, সেটা হচ্ছে UVA 100 the 3n+1 problem. Okay then, so thank you everybody and have a nice day.